টাইপ নাম্বার সিক্স খুবই গুরুত্বপূর্ণ, সহজ থেকে আমি কঠিনে যাবো যে এমসিকিউগুলো আসে। X plus one by x মান থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান কত? এখানে আমি একই টাইপের তিনটি অঙ্ক লিখেছি। তো এইখানে খেয়াল করো, পাওয়ার সারা মান দিয়ে পাওয়ার সহ মান চেয়েছে। তো এখানে X plus X plus one by X মান তিন দিয়ে X square plus one by X square মান দিয়েছে। সেজন্য সেজন্য আমরা কি করব, যে মানটা আছে এই মানটাকে বর্গ করে দুই বিয়োগ করে দেব। তার মানে তিনের বর্গ আর তিনের বর্গ নাইন বিয়োগ টু, তার মানে seven. X square plus one by X square মান সেভেন। টাইপগুলো এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো তোমরা নোট করে নেবা, খেয়াল করো তোমরা কিন্তু নোট করে নেবা এবং বারংবার প্র্যাকটিস করে তোমাদের খাত মাথায় ঢুকে যাবে। তাহলে কি করলাম আমরা, এটা এটা করলাম আমরা মান স্কোয়ার মাইনাস টু, মান স্কোয়ার মাইনাস টু প্লাস, এটা প্লাসের, এই জন্য মান স্কোয়ার করে মাইনাস টু করেছি, স্কোয়ার মান চেয়েছে, খেয়াল রেখো। একইভাবে আরও আরও অনুশীলন আমরা করি, X plus one by X মান ফোর হলে X square plus one by X square মান কত? তাহলে মান স্কোয়ার মাইনাস টু, চার চার ষোলো, মান স্কোয়ার মাইনাস টু মানে এটার স্কোয়ার করবো, চার চার ষোলো মাইনাস করবো টু, ষোলো মাইনাস টু তার মানে চোদ্দো। একইভাবে দেখো X plus one by X মান ফাইভ হলে X square plus one by X square মান কত? তাহলে মান স্কোয়ার আমি একটু লিখে দিই যা তোমরা একটু প্র্যাকটিস করতে পারো, মাইনাস টু, তাহলে মান স্কোয়ার মানে পাঁচ স্কোয়ার করলে পঁচিশ, মাইনাস টু অর্থাৎ তেইশ অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার টাইপ নাম্বার সেভেন, এটা হচ্ছে এটার বিপরীত, X minus one by X সমান রুট ফাইভ হলে X square plus one by X square মান কত? বন্ধুরা এখানে প্লাসের মান দিয়ে X square plus one by X এর মান চাওয়াতে আমরা এখান থেকে মাইনাস করছি টু, কিন্তু এখানে মাইনাসের মান দিয়ে X square plus one by X square মান চেয়েছে, সেজন্য এখানে আমরা প্লাস করবো। জাস্ট এই মানটাকে বর্গ করব, অর্থাৎ রুট ওভার ফাইভ স্কোয়ার, যেহেতু মাইনাস করবো প্লাস টু, তাহলে স্কোয়ারে রুটে চলে যায় থাকে ফাইভ প্লাস টু অর্থাৎ সেভেন অ্যান্সার। একইভাবে এই মানটাকে বর্গ করলে থাকবে সিক্স অ্যান্সার, যোগ করে দেবো দুই আট, যেহেতু মাইনাস মান চাইছে প্লাস, যদি মান হয় প্লাসের, যদি মানটা হয় প্লাসের তখন করবো মাইনাস টু বর্গ থেকে, আবার যদি মানটা দেওয়া থাকে মাইনাসের তাহলে বর্গফল থেকে যোগ করে দেবো টু, তাহলে এটা হচ্ছে নাইন, নাইন নাইন, নাইন হলে টু যোগ করলে হবে এগারো। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। কমেন্ট বক্স অবশ্যই জানিয়ে দেবে তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো কি না এই শর্ট টেকনিক, এবং আরও প্র্যাকটিস করলে তোমাদের মাথায় ঢুকে যাবে। তো ফলো এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাথেই থাকো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।